প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ধান চাষের মধ্যে পটাশ সারের ব্যবহার। আমরা ধান চাষের মধ্যে পটাশ সার কোন সময় কি পরিমাণ পটাশ সার ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, পটাশ সার ব্যবহারে ধানের মধ্যে কি কি উপকার হবে, ফলন কিভাবে বৃদ্ধি করা যাবে, ব্যবহারের ভুল সময় ভুল মাত্রায় করলে এবং অধিক মাত্রায় করলে কি ক্ষতি হতে পারে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আর আপনি যদি কৃষিকাজ করে থাকেন তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এর সাথে সাথে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন, যাতে এই ধরনের কৃষিভিত্তিক ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো কৃষক বন্ধু, আমরা যে কোনো ফসলের চাষ করি, তার মধ্যে মূল সার হিসেবে আমরা যেগুলি দিতে ব্যবহার করি, যেগুলি হচ্ছে ইউরিয়া, ফসফেট এবং পটাশ। প্রত্যেক কৃষক বন্ধুদের জানা দরকার ইউরিয়া সারের কী কাজ রয়েছে, ফসফেট সারের কী কাজ রয়েছে এবং পটাশ সারের কী কাজ রয়েছে। তাই আজকে যেহেতু আমরা পটাশ সারের বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই জানবো পটাশ সারের কী কাজ রয়েছে। কৃষক বন্ধু, পটাশ সার ব্যবহারে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, গাছ শক্তপোক্ত মজবুত হয়, গাছের মধ্যে ফুল ফলের পরিমাণ বৃদ্ধি করে, পটাশ ফুল থেকে ফল তৈরিতে সহায়তা করে, ফল পরিপক্ক এবং ওজনদার এবং আকার বৃদ্ধিতে সাহায্য করে, গাছের অতিরিক্ত বৃদ্ধি থামিয়ে দেয় এবং মাটি থেকে যে সমস্ত খাদ্য গাছ সংগ্রহ করে সেগুলি সরাসরি ফলকে নিতে সাহায্য করে। তাহলে কৃষক বন্ধু বুঝতে পারলেন পটাশ সার ব্যবহারে আমাদের গাছের কোন কোন উপকার হয়। তাহলে আপনারাই একবার ভেবে দেখুন ধানে পটাশ সার ব্যবহার কতটা গুরুত্ব রয়েছে। ধানে থোর বা কাঁচথোর আসার আগে যদি পটাশ সার জমিতে না থাকে তাহলে ধানের শীষ বের হওয়ার পর যদি হালকা হাওয়া বাতাস হয় তাহলে অতি সহজেই ফুল ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি পটাশ সার দেওয়া থাকে তাহলে কিন্তু অতি সহজেই ফুল ঝরার যে ব্যাপারটা সেটা অনেক কম লক্ষ্য করা যাবে। এছাড়া ফুল থেকে ফল তৈরির সময় বা ফল সুস্বাস্থ্যবান হবে। পটাশ সারের গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই জন্য। এবং এই পটাশ সার ব্যবহারে ধানের চিটা আগড়ার পরিমাণটাও অনেক কম হবে। এছাড়া পটাশ সার ব্যবহারের ফলে ধানের উৎপাদন অনেক বেশি হবে। আর একটা বিষয়, অনেক সময় দেখা যায় যে মাটির উর্বরতা শক্তি এবং অন্য অন্য সারের কারণে ধান গাছের বৃদ্ধি বা বিকাশ অতিরিক্ত মাত্রায় হয়ে যায় এবং অল্প হাওয়া বাতাসে ধান গাছ মাটিতে শুয়ে যায়। সঠিক সময় সঠিক মাত্রায় যদি আমরা পটাশ সার প্রয়োগ করি তাহলে এই ধরনের সমস্যা অনেক অংশে কম লক্ষ্য করা যাবে। কারণ পটাশ সার গাছ শক্তপোক্ত মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশ সার শিকড়ের বৃদ্ধির সাথে সাথে কাণ্ড শক্ত করে, মজবুত করে। এই জন্যই পটাশ সার ব্যবহারে ধান গাছ আরও শক্তিশালী হয়ে যায়।
কৃষক বন্ধু, এবার জানতে হবে পটাশ সার কোন সময় কত পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ সঠিক সময় সঠিক মাত্রায় যদি আমরা প্রয়োগ করতে না পারি তাহলে ফলন বৃদ্ধির পরিবর্তে ক্ষতি হতে পারে। এই জন্য এক বিঘা জমির জন্য দানা ফর্মের যে সমস্ত পটাশ সার রয়েছে প্রয়োগ করবেন আপনারা 10 থেকে 12 কেজি, এটা এক বিঘা জমির জন্য। আবার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে ধানের শীষকে খাবারের যোগান দেওয়ার জন্য বা শীষকে সুরক্ষিত রাখার জন্য যে শীষের সাথে যে পতাকা পাতা বের হয়, যেটাকে পতাকা পাতা বা ফ্ল্যাগ লিফ বলে, এটা জলে বা পুড়ে যাওয়ার একটা সমস্যা হতে পারে। তাই অতিরিক্ত মাত্রায় পটাশ সার ব্যবহার করবেন না। মিনিমাম যে ডোজ মাত্রা রয়েছে সেই ডোজ মাত্রা অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এই জন্য সব সময় যে কোনো সার ব্যবহার করবেন সেটা সঠিক মাত্রায় সঠিক সময়ে প্রয়োগ করবেন। এছাড়া ধানে পটাশ সার ব্যবহারের সঠিক সময় হচ্ছে ধান রোপণের বয়স যখন হবে আপনার 60 থেকে 65 দিন বা 70 দিন, এই সময়ে আপনারা পটাশ সারটা ব্যবহার করবেন। এরপরেই কিন্তু 75 থেকে 80 দিনের মধ্যেই ধানের শীষ বেরোতে শুরু করে। আর এই সময় দানা পটাশ সার জমিতে ছিটিয়ে দিতে পারেন আপনারা। এই দানা পটাশ সার হিসেবে আমি আগেই বলেছি আপনারা বিঘা প্রতি কম করে 10 থেকে 12 কেজি পটাশ সারটা আপনারা দিয়ে দেবেন। এবং এছাড়াও আপনারা এই সময় এর পরিবর্তে দানা পটাশের পরিবর্তে হিসেবে আপনারা এনপিকে যে পটাশটা পাওয়া যায়, যেটা 0-0-50 রয়েছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনারা প্রতি 15 লিটার জলে ব্যবহার করবেন 75 থেকে 80 গ্রামের মতো। সেটা পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর সেটা স্প্রে করে দেবেন। তাহলে কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। নিজেকে ভালো রাখবেন, পরিবারকে ভালো রাখবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার বলে মনে হয় ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য দর্শক ভাইদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি আপনাদের কোনো রকম কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন।